বর্তমান সময়ের প্রেক্ষিতে হুগলি রুরাল পুলিশের উদ্যোগে গোঘাটে বাল্যবিবাহ ও সাইবার ক্রাইম নিয়ে মনোগ্রাহী প্রোগ্রাম। একসময়ে 420 কথাটিকে মানুষ বাঁকা চোখে দেখত, ভাবত 420 মানেই চিটিংবাজ ও প্রতারক। কিন্তু বর্তমানে ইন্টারনেট দুনিয়ায় প্রতারকের সংজ্ঞা আর 420 নয়, প্রতারকের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে সাইবার ক্রাইম, যা বর্তমান সময়ে সবচেয়ে মাথা ব্যথার কারণ। ডিজিটাল সময়ে দাঁড়িয়ে ইন্টারনেটের দৌলতে সব কিছু এখন সবার হাতের মুঠোয়। ঘুম ভাঙা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত সব ক্ষেত্রেই ইন্টারনেট আমাদের নিত্যসঙ্গী, যা শিক্ষাক্ষেত্রেই হোক বা চিকিৎসাশাস্ত্র কিংবা বিভিন্ন বিনোদনমূলক প্রোগ্রাম, সবেতেই এই ইন্টারনেট অপরিহার্য। বর্তমানে মানুষ এতটাই কর্মব্যস্ত, তারা বিভিন্ন ক্ষেত্রে টাকা পয়সা লেনদেন করছে ইউপিআইয়ের মধ্য দিয়ে। আর এখানেই এক শ্রেণীর প্রতারক যারা জালিয়াতি করার জন্য ফাঁদ পেতে আছে। কেবল তাই নয়, বিভিন্ন ক্ষেত্রেই অ্যাপসের জন্য ওটিপির প্রয়োজন হচ্ছে, আর সেটাকেই কাজে লাগাচ্ছে এই প্রতারকেরা। বর্তমানে মোবাইল, ডেস্কটপ, ল্যাপটপ, আইফোন, দৈনন্দিন জীবনে এসবের সৌজন্যে যেখানে অগণিত অ্যাপস প্রতিটি মুহূর্তে আমার আপনার বিভিন্ন তথ্য জেনে নিচ্ছে, আর তাতেই বাড়ছে সাইবার জালিয়াতি। ভারতের পরিসংখ্যান বলছে 2019 থেকে 2020 সাল পর্যন্ত কোভিড পিরিয়ডে সবথেকে বেশি সাইবার ক্রাইমের শিকার হয়েছে। গোটা বিশ্বের দিকে চোখ বুলালে দেখা যাবে, গোটা বিশ্বের নিরিখে ভারতের সাইবার জালিয়াতির পরিসংখ্যান সব থেকে বেশি, যা দেখে চক্ষু চড়ক গাছ হতে বাধ্য। কেবল তাই নয়, বিভিন্ন ক্ষেত্রেই প্রতিনিয়ত বেড়ে চলেছে বাল্যবিবাহের সংখ্যা। এই বাল্যবিবাহ প্রশাসনের কাছে মাথা ব্যথার কারণ। প্রশাসন প্রতিনিয়ত এই বাল্যবিবাহ রোধ করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সাইবার ক্রাইম থেকে শুরু করে বাল্যবিবাহ বা যে কোনো সাইবার অপরাধ মূলক ক্রিয়াকর্ম সংগঠিত হলেই খবর পৌঁছানো মাত্রই ঝাঁপিয়ে পড়ছে গোঘাট প্রশাসন। মহিলা সুরক্ষাই হোক বা সাইবার অপরাধ, সব ক্ষেত্রেই এই অপরাধ রুখতে, মহিলাদের সুরক্ষা প্রতিষ্ঠিত করতে গোঘাট পুলিশ প্রশাসনের ভূমিকা অনবদ্য। আর এই সমস্ত কর্মকাণ্ডের নেতৃত্বে রয়েছেন আরামবাগের অত্যন্ত জনপ্রিয় এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। আরামবাগ এসডিপিও আরামবাগ সাবডিভিশনকে দুর্নীতিমুক্ত করতে, জালিয়াতি রুখতে, বাল্যবিবাহ সম্পর্কে সচেতন করতে, মহিলাদের সুরক্ষা প্রতিষ্ঠিত করতে যেভাবে সমস্ত প্রশাসনিক আধিকারিকদের নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন, তা জনমানসে ছাপ পড়েছে। আজ আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট ওসি মধুসূদন পাল, বদনগঞ্জ ফাঁড়ির আইসি শুভ্রজিৎ দে, গোঘাট মহিলা এসআই সুস্মিতা দাস সহ প্রশাসনিক আধিকারিকদের একটি টিম আজ পশ্চিমপাড়া রামকৃষ্ণ বিদ্যাভবনে হুগলি রুরাল পুলিশের উদ্যোগে সাইবার সচেতনতা ও বাল্যবিবাহ নিয়ে সকল ছাত্রছাত্রীদের সচেতনতামূলক প্রোগ্রাম আয়োজিত করল। যে প্রোগ্রামে সাইবার ক্রাইম কি, কিভাবে মহিলারা সুরক্ষিত থাকতে পারে, বাল্যবিবাহ রোধ করার জন্য কি কি করা উচিত, সমস্ত কিছুই আজ ছাত্রছাত্রীদের সামনে আলোচনা করা হয়। বিস্তারিত দেখতে চোখ রাখুন আরামবাগ টাইমসের পর্দায়।
সেখানে আজকে আমাদের এই পুলিশ অফিসাররা যারা আছেন, প্রায় 150 অফিসার বা ওনাদের নিয়ে সিভিক ভলেন্টিয়ার 500, এইসব নিয়ে ওনারা সেই জায়গাটা রিকভারি করেছেন এবং ত্রাণেতে হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের আরও আগে প্রোগ্রাম হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আজকে যাদের পেয়েছি।
তুলে দিলে সে তোমাকে উত্তপ্ত করতে শুরু করলো, ডিস্টার্ব করতে শুরু করলো, করলো তো তোমার তখন কি মনে হলো, আমি তো ভুলটা করেছি, তাহলে আমি এটা যা হোক করে মীমাংসা করে দেওয়ার চেষ্টা করি। করবে না। যদি দেখো ভুল হয়ে গেছে, ও তোমাকে ক্রমাগত ভয় দেখাচ্ছে, সঙ্গে সঙ্গে তুমি তোমার যাকে সবচেয়ে কাছের মনে হবে, বাড়ির গার্জেন, স্কুলের স্যার, বা কিছু না হলে আমাদের থানায়, এই ম্যাডামের মতো আরও ম্যাডামরা আছে, আমরা না, তোমাদের সঙ্গে ম্যাডামরাই কথা বলবে প্রয়োজন পড়লে। লজ্জার কিছু নেই, ভয়ের কিছু নেই, কোনো অবস্থাতেই তোমরা পিছিয়ে যাবে না। যদি তোমাদের সঙ্গে খারাপ কিছু হয়েছে বলে মনে হচ্ছে, এই বা তোমাদেরকেও বলছি, ছেলেদেরকেও বলছি, ঠিক আছে? একদম ছোটো ছোটো ছেলে তোমরা, কিন্তু এখন থেকেই জানি অনেকে ফেসবুক ফেসবুক করো, যদি কখনো সমস্যা হয় যেখানে মনে হচ্ছে ভয় দেখাচ্ছে আমাকে কেউ ভুল কাজ করার জন্য, তাহলে তোমরা কি করবে? কি করবে? বাবাকে বলবে বা মাকে বলবে, আর না হলে বাবা মাকে নিয়ে সঙ্গে করে আমাদের কাছে চলে আসবে।
ওই না, কাটিং করো, কাটিং করো নি, কাটিং করো, একবার টানা ফাটাতে পারবে না হয়ে যাবে।
একদম ভয় পাবে না। যদি তোমার সঙ্গে কোনো ভুল কাজ হয়ে থাকে একদম ভয় পাবে না, আমরা সবসময় তোমাদের সঙ্গে আছি তো, ঠিক আছে? নিয়ে দিলাম, অমুক জায়গায় ঘুরতে গেছি, লোকেশন দিয়ে দিলাম। এগুলো করে কি হয়, তোমার মনে হচ্ছে বন্ধুরা দেখছে, কিন্তু কি হচ্ছে বলো তো, তোমাকে অন্য একজন সবসময় ফলো করতে পারছে। দেখো তোমার পেছনে পেছনে ঘুরছে না কেউ, ঘুরছে কি? কিন্তু তোমাকে ফলো করতে পারছে, পারছে। তাহলে তোমরা কি করবে, এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকবে।
কাটিং করে ভিডিও করো তো।
আর যদি বা থাকো তাহলে নিজের অ্যাকাউন্ট সবসময় লক রাখবে এবং আননোন কারোর সঙ্গে ফ্রেন্ডশিপে যাবে না। যদি যাও তাহলে ওই তোমার ছবি ব্যবহার করে ওই এআই এর ফাঁদে পড়তে পারো, ঠিক আছে? বাকি ম্যাডাম যেগুলো বললো সেগুলো খেয়াল রাখবে। আর হেল্পলাইন নাম্বারগুলো তোমাদেরকে তো বলেছে, চাইল্ড হেল্পলাইন নাম্বার কত বললো? হ্যাঁ, 1098, ঠিক আছে? 1098-এ কল করবে যদি তোমাদের সঙ্গে কোনো প্রবলেম হয়, অথবা যদি সাইবার ক্রাইমের কোনো সমস্যা হয় তাহলে আরও একটা নাম্বার আছে 1930, 1930, 1930-এ তোমরা ফোন করে রিপোর্ট করতে পারো বা আমাদের সঙ্গে থানাতে এসে যোগাযোগ করতে পারো।
না না, কোনো ভিডিও করো। কার ফোন?
আমরা সবসময় বলবো কোনো রকম সমস্যা হলে তোমরা কেউ ভয় পাবে না বা ঘাবড়ে যাবে না যে আমার সঙ্গে এটা হচ্ছে। ঘাবড়ে গিয়ে তুমি যদি পরবর্তী স্টেপ নাও তাহলে সেটা ভুল হবে, কারণ তুমি যখনই ঘাবড়ে যাচ্ছ তোমার বুদ্ধি তখনই দেখবে লোপ পেয়ে যাচ্ছে, তখনই তুমি সবসময় নিজেকে বাঁচানোর চেষ্টা করছো যে কোনো মূল্যে, তাই তো? ধরো আমি বলছি তুমি একটা ভুল করেই ফেলেছো, আমি কথার কথা বলছি, তুমি একটা ভুল করেই ফেলেছো, কি একটা ছবি কাউকে দিয়েই দিই।
পারচেস করো, অনেক কম দামে পাবে। আমি বলবো কখনো এইসব ফাঁদে পা দেবে না, এখান থেকে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা 100%।
কখনো আমরা এইসব মানে লিঙ্ক বা এইসব যেসব তোমার অ্যাপস থাকে সেখানে যাব না। আমাদের যদি অ্যাপস ডাউনলোড করতে হয় সেটা প্লে স্টোর থেকে, এবং সেটা খুব ভালো অ্যাপস দেখে শুনে। অনেক সময় দেখা যাচ্ছে প্লে স্টোরেও কিছু ওরকম অ্যাপস ঢুকিয়ে রাখছে। তাহলে আমরা যখনই কোনো অ্যাপস প্রয়োজনে ডাউনলোড করবো সেটা কি কোনো মানে কি রিনাউন্ড, যেটা সবাই জানে বা যেটা নিয়ে সবাই কাজ করে, সেরকম কোনো অ্যাপস ডাউনলোড করব। তাহলে আমাকে মোবাইল ব্যবহার করতে গিয়ে প্রথমে হচ্ছে অজানা লিঙ্কে ক্লিক করব না, এমন কোনো অ্যাপস ডাউনলোড করবো না যেটা আমার মানে খুব বেশি প্রয়োজনে লাগছে না। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। ম্যাডাম যেটা বললেন একটা কথা, বা তোমাদের শুভজিৎ স্যার বললেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল, এটা কিন্তু খুব সাবধান। এইটার কিন্তু এখনকার দিনে সবচেয়ে বড় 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 অনেক ঘটনা ঘটে যাচ্ছে। আমার জানা আছে, সম্ভবত ভদ্রলোক চন্দননগরে থাকেন, উনি রিটায়ার্ড পার্সন। ওনাকে ওরকম একটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে কল এসেছিল, সেটা রিসিভ করেছিলেন, রিসিভ করে তার সঙ্গে পরবর্তীকালে ফ্রড করে প্রচুর টাকা নিয়ে নেয়। ইভেন আলটিমেটলি সেই ভদ্রলোক সুইসাইড করে নেন। যখন প্রথমে কিছু টাকা দিল, আবার টাকা, শুধু টাকা দাও দাও করে যাচ্ছে ওনাকে ভয় দেখিয়ে। উনি কিন্তু কি করলো, ওই সেই ফাঁদে পা দিলেন। আলটিমেটলি উনি যখন আর টাকা ওদের যে প্রয়োজনটা মেটাতে পারলেন না, উনি সুইসাইড করলেন। পরবর্তীকালে আমরা জানতে পারলাম। আমরা বলবো যে যদি কখনো কারো হোয়াটসঅ্যাপে ভিডিও কল আসে আননোন নম্বর থেকে, রিসিভ করবে না। প্রথম বললাম রিসিভ করবে না, তারপর যদি রিসিভ করে ফেলো ভুল করে, বুঝতে পারলে না, ওরা কি করবে, ওইটাকেই তোমাকে আবার পাঠিয়ে দেবে, হয়তো মেসেঞ্জারে পাঠাবে বা হোয়াটসঅ্যাপে পাঠাবে, পাঠিয়ে বলবে যে এত টাকা দাও, নাহলে এটা আমরা ভাইরাল করে দেবো, তোমার সর্বনাশ হয়ে যাবে, তুমি সমাজে মুখ দেখাতে পারবে না। এটা কখনো রেসপন্স করবে না। যদি হয়ে যায় কি করবে, ঠিক আছে, ওরা ফোন করতে থাকবে, ব্লক করতে থাকবে। আর তোমাদের ভয় না পেয়ে সবচেয়ে প্রথমে হয় মা বাবাকে জানালেন বা স্কুলে এসে টিচারদের জানালেন। যদি সেটাও না পারো তাহলে আমি বললাম কি বললাম, একটা নম্বর আছে আমাদের, যেটা আমাদের চাইল্ড লাইনের নম্বরের মতো আর একটা নম্বর আছে, সাইবার হেল্প নম্বর, জানো সেটা কি আছে? সাইবার হেল্পের পাওয়া যাবে কোন নম্বর থেকে? গুড, 1930, ওই নম্বরে জানাবে বা আমাদের কাছে চলে যাবে। কখনো ভয় পাবে না। কি হবে যে ওদের যদি তুমি রেসপন্স করো তাহলে কিন্তু পেয়ে বসবে, এই জন্য ওদেরকে রেসপন্স করবে না, ভয় পাবে না, দেখবে কিছুই করতে হবে না, ওরা শুধু ভয় দেখাবে। আর হচ্ছে যে যেটা ম্যাডাম বলেছিলেন, যদি বাই চান্স ভিডিও কল আসে, তুমি যদি মনে হয় কিউরিওসিটি জাগলো, দেখি দেখি না কথা বলে কি বলতে চাইছে, কি করবে, ফ্রন্ট ক্যামেরাটাকে হাত দিয়ে চেপে রাখবে যাতে তোমার কোনো ছবি বা তোমাকে দেখতে না পায়, তাহলে কিছু করতে পারবে না। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আমি যারা এখানে ম্যাডাম আছেন বা স্যাররা আছেন তাদেরও বলবো যে সাইবার ফ্রড কিন্তু অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আমার রিটায়ার্ড কোনো মাস্টারমশাই বা দিদিমণি আমাদের কাছে এসছেন যে এরকমভাবে ওনাকে ব্যাংক থেকে ফোন করে ব্যাংকের ডিটেলস দিয়ে দিয়েছেন, তার টাকা পয়সা সব বেরিয়ে গেছে। এইরকম একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোনো ব্যাংকিং ট্রানজ্যাকশন কিন্তু ফোনে হয় না।
ব্যাংকের যদি কোনো কাজ করতে হয় অবশ্যই ব্যাংকে গিয়ে হবে। যে আমি ব্যাংক ম্যানেজার বলছি, আপনার 2 ঘন্টার মধ্যে আপনার এটিএম ব্লক হয়ে যাবে বা আপনার অ্যাকাউন্টটা লক হয়ে যাবে, আপনি এই ডিটেলসগুলো দিন, সেটা কখনো করবে না, রেসপন্স করবে না। ফোন আসবে কেটে দেবেন না, আমি ব্যস্ত আছি, আমি আর প্রয়োজন নেই। অনেক সময় দেখবেন লোনের জন্য ফোন আসে, এটা খুব আসছে যে আমরা অমুক কোম্পানি থেকে বলছি, আমরা খুব কম ইন্টারেস্টে লোন দেবো, আপনার লোনের প্রয়োজন আছে। অনেকেই এখন টাকার দরকার সবাই, হয়তো একটা ব্যবসা করবে ভাবছে কেউ, হ্যাঁ ঠিক আছে আমার প্রয়োজন আছে, সে রেসপন্স করলো, ওখান থেকে কিছু ডকুমেন্টস চাইলো ওরা বা কিছু আপনি শেয়ার করলেন, ওখান থেকে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে। এটা মাথায় রাখবেন যে কোনো মানিটারি কোনো ট্রানজাকশান বা কোনো এই রিগার্ডিং কিছু ফোনে হবে না। যদি কিছু আপনাকে লোন নিতে হয় আপনি ব্যাংকে যাবেন, প্রপার যেখানে যে অফিস আছে সেখানে গিয়ে আপনারা লোন নেবেন বা ব্যাংকিং কোনো কাজ করবেন। আমি এই কথাগুলো বলবো যে এখনকার দিনে আমাদের সাবধান থাকতে হবে, প্রত্যেকটা পদক্ষেপ ভেবেচিন্তে করতে হবে। আমরা সত্যি আমরাও খুব ভয়ে আছি যে কবে আমার মোবাইলটা চুরি হয়ে যাবে, সে মোবাইল থেকে সেটা টাকা তুলে নেবে। খুব রিসেন্ট এই মানে ঘটনাগুলো ঘটছে। দেখা যাচ্ছে আমার মোবাইল ইউজ করছি, আমার হয়তো স্ট্রং পাসওয়ার্ড দেওয়া নেই, সেই মোবাইলটা চুরি করে নিল। চুরি করে এখন প্রত্যেকেই তো মোবাইলের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কানেক্টেড থাকে, ও ওখান থেকে সব ডিটেলস বার করে নেবে, ডিটেলস বার করে তোমার টাকা কিন্তু ওখান থেকে বার করে নেবে। সুতরাং আমরা যখন মোবাইল ব্যবহার করছি অনেক সাবধানের সঙ্গে, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ যেগুলো ব্যবহার করছি প্রত্যেকটা লক করে রাখতে হবে। মোবাইলের যে আমি লক ইউজ করছি, হয়তো আমরা কী করি, অনেক সময় থাম ইমপ্রেশন দিই বা চোখের থাকে, বা আমি যে পাসওয়ার্ডটা দেবো সেটা যেন স্ট্রং পাসওয়ার্ড থাকে, চট করে যাতে না খুলতে পারে কেউ। সুতরাং আমাদের এই ব্যাপারগুলো খুব সাবধানভাবে চলতে হবে, সাবধানভাবে আমাদের হ্যান্ডেলিং করতে হবে। আমি চাইবো যে আমার প্রথম কথা হচ্ছে যে আমি এই গ্রাম থেকে যেন কোনো ঘটনা যেখানে আছে ছেলেরা এখানে একটু কম দেখতে পাচ্ছি, মেয়েদের সংখ্যা বেশি। যাই হোক ঠিক আছে, ভালোই আছে। আচ্ছা বলো তো তোমরা কে কে স্বপ্ন দেখো? স্বপ্ন দেখো? হবে না, যা বলছি যাকে বলতে বলবো সেই বলবে, বাকিরা পাশাপাশি কথা বলবে না। স্বপ্ন কখন দেখো? কখন?
আমাদের পশ্চিমপাড়া রামকৃষ্ণ বিদ্যাভবনে আজকে গোঘাট থানার সমস্ত অফিসাররা এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন, ওনারাও এসেছিলেন এবং আমাদেরকে বাল্যবিবাহ, মেয়েদের আত্মরক্ষার জন্য এইসব শারীরিক সচেতনতা এইসব নিয়ে আমাদেরকে বললেন এবং আমরা সেগুলো মেনে চলার চেষ্টা করব। এবং আমাদের পাশাপাশি যদি কোনো অল্প বয়সী ছেলেমেয়ের বাড়ি থেকে বিয়ে দিয়ে দেওয়া হয়, দিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তাই সেটাকে আমরা মানে প্রতিরোধ করব। আমার নাম শ্রেয়া মণ্ডল, আমি এই স্কুলের ক্লাস 9-এ পড়ি।
এই সচেতনতা প্রোগ্রাম হওয়াতে আমাদের খুবই উপকারে লাগবে এই গ্রামের পক্ষ থেকে এবং গ্রামের পক্ষে প্লাস স্কুলের পক্ষে। কেননা কয়েকটা ঘটনা ঘটেছিল, আমি পুলিশের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারা এই নিয়ে খুবই উৎসাহ দেখায় এবং আজকে প্রোগ্রামটা হয়ে গেল। এর পরবর্তী স্টেজে যাতে না কোনো ঘটনা ঘটে, অঘটন ঘটে, সেই দিকে আমরা লক্ষ্য রাখবো বা চেষ্টা চালাবো, এই আশা করি হবে না। আমার নাম গোরাচাঁদ দত্ত, পশ্চিমপাড়া হাই স্কুলের সভাপতি।
যে এই সাইবার যে প্রোগ্রামটা হলো, সাইবার ক্রাইম নিয়ে যে গোঘাট থানা থেকে যে এসে স্যারেরা যে প্রোগ্রাম করলেন, তাতে করে আমার মনে হয়েছে যে আজকে আমাদের ছাত্রছাত্রীরা নিশ্চিতভাবেই একটা খুব ভালো উপকার পাচ্ছে, উপকার পাবে এবং অনেক কিছু জানতে পারলো যে সাইবার ক্রাইম কিভাবে হয়, কেন হয়, সেখান থেকে কিভাবে আমরা রক্ষা পাবো সেটাও জানতে পারলো। অতএব এই রকম প্রোগ্রাম আমরা চাইছি যে যদি মানে অন্তত একটা শিক্ষাবর্ষে যদি একটা করেও করা যায়, আমার মনে হয় খুব ভালো হতো। হ্যাঁ, বাল্যবিবাহ 18 বছরের নিচে যাতে বিবাহ না হয় সেটাও ছেলেদেরকে, ছাত্রছাত্রীদেরকে তারা ওয়াকিবহাল করলেন এবং সেটা সম্পর্কে ছাত্রদের ছাত্রীদের রেসপন্স পাওয়া গেছে। যদি এর পরবর্তী ক্ষেত্রে আমরাও জানতে পারি যে 18-র নিচে কোনো রকমভাবেই তারা বিয়ে থা দিচ্ছে, তাহলে কিন্তু আমরাও সেটা সাইবার ক্রাইম বা এখানে যে আমাদের লোকাল পুলিশ স্টেশন আছে সেখানে আমরাও তাদেরকে সাহায্য করতে পারি, করব, এটাই আর কি। আমার নাম প্রভাস কুমার মালিক, আমি পশ্চিমপাড়া রামকৃষ্ণ বিদ্যাভবনের শিক্ষক।
ভালো উদ্যোগ একটা, কারণ এখনকার টিন এজ ছেলেমেয়েরা যেভাবে এই সাইবার ক্রাইমের মধ্যে পড়ে, এটা তা থেকে তারা বিরত থাকবে, তাদের জীবনটাকে অনেক সুন্দর করে গুছিয়ে তুলতে পারবে, পড়াশোনা করতে পারবে। এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং আমরা আমাদের স্কুলের পক্ষ থেকেও টোটাল আরামবাগ সাব ডিভিশনের স্যার বা গোঘাট থানার পুলিশ অফিসার যারা ছিলেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমি শ্রী মুক্তনাম ঘড়ি, এই পশ্চিমপাড়া আর কে বিদ্যাভবনের একজন শিক্ষক।
এই আজকে এই স্কুলে স্বয়ংসিদ্ধা সাইবার সচেতনতা এবং কতগুলো বেসিক জিনিস নিয়ে আমাদের আইসি গোঘাট এবং এখানে আইসি বদনগঞ্জ এবং আমাদের মহিলা লেডি অফিসার সুস্মিতা ম্যাডাম, আমরা সবাই মিলে বললাম এবং স্টুডেন্টরা খুব ব্যাপারটাকে বুঝলো এবং খুব ভালো রেসপন্স পেলাম। এবং আস্তে আস্তে ওরা যদি তৈরি হয় তাহলে পরবর্তীকালে ওরাই হয়ে যাবে <clears throat> আগামী দিনে সমাজের আলো।
ওনাদের স্কুলের তরফ থেকে ওনাদেরকে সকলকে খুবই ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদের বিদ্যালয়ে করার জন্য। হ্যাঁ, আশা করি আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা খুবই অনুপ্রাণিত হবে এই প্রোগ্রামটা জানার জন্য। আমার নাম গুলজার হোসেন, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
হয়েছে ছাত্রছাত্রীদের মানে যেটা মানে অনেকটাই সচেতন আমার মনে হচ্ছে হবে ওরা। আজকে যেটা অনুষ্ঠানটা হলো, আশা করছি অনেকটাই সচেতন হবে এই অনুষ্ঠানের পর।
হ্যাঁ, অনেকটাই হবে মনে হচ্ছে, আশা করছি। না, খুবই সর্বজনীনভাবে খুবই ভালো অনুষ্ঠান। আমারও তো খুবই ভালো লেগেছে ব্যক্তিগতভাবে এবং সব মিলিয়ে খুবই ভালো হয়েছে এটা। আমার নাম টুম্পা চচ্চড়ি। হ্যাঁ, আমি শিক্ষিকা।
আমি পশ্চিমপাড়া রামকৃষ্ণ বিদ্যাভবন নবম শ্রেণীর ছাত্রী। আমাদের এখানে উপস্থিত ছিল গোঘাট থানার সমস্ত পুলিশ অফিসার এবং আমাদের স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা। আমাদেরকে সবাই শিখিয়েছে যে আমাদের এই মেয়েদের যে প্রতিরক্ষা, সেইটার বিষয়েই আমরা সচেতনতার ব্যবস্থা নিতে হবে। এবং আমাদের ম্যাম কি নামটা? সুস্মিতা ম্যাম আমাদের মেয়েদের প্রতিরক্ষা বিষয়ে অনেক কিছু বললেন, আমরা সেগুলো মানার চেষ্টা করব এবং সবাইকে মানতে সচেতন করব। বাল্যবিবাহ 18 বছরের আগে মেয়েদের বিয়ে দেওয়া চলবে না। এই ব্যাপারে আমরা পাড়ার প্রতিবেশীদের বা পাশাপাশি কোনো মেয়েদের বা বন্ধু বান্ধবীদের বিয়ে দেওয়া হলে আমরা সেটা রোধ করব। আমার নাম হচ্ছে স্নেহা বর্ধন, আমি নবম শ্রেণীর ছাত্রী, পশ্চিমপাড়া রামকৃষ্ণ।